বাবা ইসলাম প্রিয় মানুষ তোমরা জেনে রাখো যারা ইসলামী আন্দোলন করো পৃথিবীতে তাদেরকে দেশ থেকে তারা তাড়িয়ে দিতে চায় তাদেরকে দেশ থেকে তারা বঞ্চিত করতে চায় তাদেরকে যারা গুম করে শেষ করে দিতে চায় তাদেরকে যারা আইনে করে রেখে শেষ করে দিতে চায় তাদেরকে তারা দেশ থেকে বিতড়িত করতে চায় তোমাদের উপর একটা সুসংবাদ ছিলাম লার্ড অফিক না এই অত্যাচারী শাসকদেরকে আমি পৃথিবীতে করে করেন এবং দেশ থেকে তাদের বিতরিত করে এসটি যারা বলে সুবহানাল্লাহ আল্লাহ তাআলা বলেন সলাকুম বিরাদিন মা আসাবিনহু ওয়াল্লাতি আওহায়না ইলাইকা ওয়া মা আসনা نبیহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আনক মুত্তিনা ওয়া লা তাতাবাররা গোফি আলা ইসফাস ব্যাপারে কোন লক্ষ্য তৈরি করা যাবে আপনার নামাজের ব্যাপারে মতানক্ষ্য করতে পারে আপনি কাছে আল্লাহ বলে বুকে বাঁধলেন কিনা না ভিড় নিতে এই ব্যাপারে শুনলে এটার কোন বিষয় না থাকা যাবে বাংলাদেশ জামাত ইসলামী আপনাদেরকে সেই হাত ছাড়ি দিয়ে ডাকছে সমানিত উপস্থিতি বড় বন চার বড় নবীদের কথা বলা হলো তোমরা সকলে এই দিন প্রতিষ্ঠা করো আর এই দিন প্রতিষ্ঠার কাছে পৃথিবীতে যারা আত্মনিয়োগ করেছে তাদের অবস্থা কি হয়েছে সেটা আল্লাহ কোরআনে জানিয়েছেন সোয়াইয়াসিনের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ তালা বলছে ইয়া হাসান আলিবাদ মায়া তিন মির রসুল ইল্লা কানবিহি আস্তাহ জীবন রাব জানিয়েছেন কথা ঠিক কিনা আর আমি এমন ইসলামে আন্দোলন করি আমি এমন সারা তাদাই করি আমি এমন রোজা রাখি আমি এমন ঠাকাতের প্রতিষ্ঠান বিধান করতে চাচ্ছি যে ইসলামে আন্দোলন করলে আমার গায়ে উৎসরে লাগে না কথা ঠিক কেনা সমাজ ভাইরে জন্মা নাকি মধ্যে দিন প্রতিষ্ঠান দিন প্রতিষ্ঠার কাজ যদি আত্মনিয়োগ করি আমরা অবশ্যই আমাদেরকে সেই জাদুঘরের মুখোমুখি হতে হবে অবশ্যই আমাদের বাধার সম্মুখীন হতে হবে অবশ্যই আমাদের রাস্তায় তারা ব্যারিকেড সৃষ্টি করবে কথা ঠিক কেনা সম্মানিত ভাইরা আপনাদেরকে আরও জানিয়ে দিচ্ছে চাচ্ছি আল্লাহ তাআলা সূরা ইব্রাহিমের 14 নম্বর আয়াতে জানিয়ে দিলেন পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন তাদের প্রত্যেককে এভাবে নির্যাতন করা হয়েছে আপনারা জানেন নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছেন আপনারা জানেন ফেরাউনের মুসা আলাইহিস সালামকে নীলনদে মেরে ফেলার চেষ্টা করেছিলেন আপনারা জানেন আবু জেহেল রাসূল সাল্লাল্লাহু আলাইহি হত্যা করার জন্য বিভিন্ন সময় বিভিন্ন পরিকল্পনা করেছিলেন কথা ঠিক কি আজকের পৃথিবীতে

আমাদের দলে ফিরে আসতে হবে নালে তোমাদেরকে আমরা শেষ করে ফেলব সমাজ দাও ভাইরা আপনাদের কাছে আমি জানিয়ে দিতে চাই 5 আগস্টের আগে বাংলাদেশ জামাত ইসলামে সমস্ত অফিসগুলো বন্ধ করেছে আমাদের জামাত ইসলামের নিবন্ধন বন্ধ করেছে আমাদের জামাত ইসলামের প্রতীক বন্ধ করেছে বাংলাদেশ জামাত ইসলামের ভাইদের একসাথে জামাতে নামাজ তার বন্ধ করেছে